হ্যালো এভরিওয়ান, সকলে কী করছো, কেমন আছো? আজকের পাস্তা রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের সাথে। তো পাস্তা বানানোর জন্য দেখো কড়াই বসিয়ে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। তারপর জলের মধ্যে কিছুটা লবণ, তারপর জলটা গরম হয়ে গেলে পাস্তাগুলো দিয়ে দেবো। অনেকক্ষণ ধরে সিদ্ধ করার পরে দেখো সিদ্ধ হয়ে গেছে পাস্তাগুলো। তো পাস্তাগুলো খেতে কে কে ভালোবাসে একটু বলবে। আর এই যে দেখো কত সুন্দর সিদ্ধ হয়েছে। তো চলো নামিয়ে নেওয়া যাক। পাস্তাগুলো দেখো নামিয়ে নিচ্ছি আমি। আজকে একটু আলাদাভাবে পাস্তাগুলো বানাবো, সেজন্য শেয়ার করছি তোমাদের সাথে। তো দেখো নামানো হয়ে গেছে আমার পাস্তাগুলো। আবার কড়াই বসিয়ে কিছুটা জল দিয়ে দেবো। তারপরে 3টে টমেটো নিয়ে মাঝখান থেকে কেটে এভাবে সেদ্ধ করে নেব। আবার টমেটোগুলো সস বানাবো সেই জন্য। তো পাস্তার মধ্যে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, তাহলে ঝরঝরে হয়ে থাকবে পাস্তাগুলো। তো দেখো এদিকে টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে, এক এক করে তুলে নিচ্ছি। তারপর এটা জুড়িয়ে গেলে একটা সস বানাবো। দেখো কড়াইয়ের মধ্যে একটুখানি সাদা তেল দিচ্ছি এবং খুব ভালোভাবে কড়াইটা গরম করতে হবে এবং তেল দেওয়ার সময় একটু বাটার দিয়ে দেবে 2 চামচ মতো। আর জাল কিন্তু খুব আস্তে জাল লাগবে। তারপর বাটার দেওয়ার সঙ্গে সঙ্গে 2 চামচ ময়দা দিয়ে দেবে। তারপর ভালোভাবে নাড়াচাড়া করে নেবে। দেখো জাল কিন্তু খুব বেশি হলে এটা কিন্তু কালো হয়ে যাবে, খুব আস্তে জাল দেবে, মিডিয়াম। তো দেখো খুব ভালোভাবে মিক্স হয়ে গেছে। এবং ফ্রিজে রাখা কনকনে ঠান্ডা দুধ একটু একটু করে দিয়ে এটাকে ভালো করে মিক্স করতে হবে। তো দেখো কত সুন্দর হচ্ছে, এটা কিন্তু একটা সস বানানো হচ্ছে। তো একটু একটু করে দুধ দিয়ে দেখো এটাকে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে একটু রেসিপির মতন করতে হবে। দেখো একটু একটু করে দুধ দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর হচ্ছে। এইভাবে তোমরাও একটু বাড়িতে ট্রাই করো, দেখো কেমন হবে। আর এই যে এটা দিচ্ছি না, এটার নামটা আমি ভুলে গিয়েছি। তো তোমরা যদি কেউ বুঝতে পেরে থাকো এগুলো কি, একটু বলে দিও, আমি ভুলে গেছি। তো এই যে দেখো ওটা দেওয়ার পরে ভালো করে আবার মিক্স করে নেব। তারপরে দেখো নামিয়ে নিচ্ছি, একটু পাতলাভাবেই নামিয়ে নেবে, কারণ জুড়িয়ে গেলে ওটা কিন্তু ঘন হয়ে যাবে। তারপর এই যে দেখো টমেটোগুলো মানে গ্রেভি করে নিয়েছি। তো এদিকে পাস্তাগুলো একটু ছাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি, কারণ গায়ে গায়ে লেগে গিয়েছে। তারপর আবার তেল দিয়ে গাজর, রসুন, পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে একটু ভেজে নেবে, একটুখানি ভেজে নেবে। তারপরে হালকা জালে কিন্তু ভাজবে, ঠিক আছে? তো দেখো তারপরে সেই টমেটো গ্রেভিটা দিয়ে দিচ্ছি। তো ভালো করে এটা মাখানোর পরে যেমন মশলা কষো সেরকমভাবে কষবে মশলাটাকে। তো একটু টমেটো সস দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ ধরে কষার পরে দেখো যে সাদা গ্রেভিটা বানিয়েছিলাম সস, সেটা দিয়ে দিলাম একটু অর্ধেক। তো ভালো করে মাখানোর পরে একটু পাস্তাগুলো দিয়ে দেবো, যখন মানে মশলাটা মানে ফুটবে তখন পাস্তাগুলো দেখো ছাড়িয়ে ছাড়িয়ে দিয়ে দিচ্ছি এবং একটুখানি লবণ, জিরে গুঁড়ো এবং গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে ভালো করে মাখিয়ে নেবে ময়দার সাথে। একটু সময় থাকতে করবে, সময় নিয়ে। দেখো কত সুন্দর লাগছে, মাখানো হয়ে গেছে। এরপরে যে আরও অর্ধেক ছিল সসটা, গ্রেভি সস, সেটা আবার দিয়ে দিলাম। তো দেখো আমার পাস্তা কিন্তু তৈরি, কেমন লাগছে বলবে। দেখো উপর থেকে একটু লবণ দিয়ে দিলাম এবং সে লাল গাজর দিয়ে দিলাম উপর থেকে, তাহলে সেন্টটা একটু ভালো বেরোবে। তো দেখো খুব সুন্দর কালার এসেছে।
তারপরে এই দেখো আমাদের পাস্তা রেডি এবং ঢেলে নিচ্ছি একটু।
আমি কিন্তু কোনো কালার ব্যবহার করিনি। তো কেমন লাগলো ভিডিওটা একটু জানাবে এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো টাটা, বাই বাই, সুস্থ থাকো, আবার দেখাবো অন্য কোনো রেসিপিতে।